আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আজকের আরও একটি নতুন ভিডিওতে। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই মাইশা ডোর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কী নিয়ে শুরু করতে যাচ্ছি, তো আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখেই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কী নিয়ে শুরু হচ্ছে। তো ভিউয়ার্স, যারা বাড়ি করেছেন যে খুবই চিন্তিত কোন ধরনের দরজা লাগাবেন, কোন দরজাগুলো লাগালে ভালো হবে, তো হয়তো এমনও হতে পারে আপনি যে ডোরগুলো খুঁজছেন মনে মনে হয়তো এই ভিডিওতে আপনার ওই ডোরটাও চয়েস হতে পারে। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং পুরো ভিডিওটি দেখার পরে যদি আপনার কোনো উপকার আসে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কি শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো A M S China high temper glass door এবং লিরা কসমিক ডোর। আর আমার পিছনে যে ডোরটা দেখতে পাচ্ছেন এটা মেটার ডোর প্রোম্যাক্স মার্স। তো ভিউয়ার্স, আমরা মেটার ডোর ভিতরে যে কয়টা কোয়ালিটি হয়ে থাকে সবগুলো ডোর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমে যে ডোরগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে aluminium high temper China glass door, A M S এর মধ্যে খুবই ভালো মানের, শক্তিশালী, মজবুত এই ডোরগুলা। এগুলোর মধ্যে বিভিন্ন কালার এবং ডিজাইন হয়ে থাকে। তো যদি আপনাদের একটু ভালো করে দেখাই, দেখেন খুবই সুন্দর একটি ফুলের ভিতরে মনে হচ্ছে যেন বাগানে ফুল ফুটে আছে, দেখতে পাচ্ছেন। তারপরে এ পাশে একটা খুবই সিম্পলের মধ্যে গোল্ডেনের ভিতরে খুবই একটি ভালো মানের ডোর, এটা হচ্ছে ক্রিস্টাল গ্লাস ডোর। তো ভিউয়ার্স, এগুলোর মধ্যে অনেক কালার আছে, ডিজাইন আছে। যদি পাশে এই ডোরগুলো দেখাই, এটা হচ্ছে মেটার ডোর, দেখতে পাচ্ছেন। এই ডোরগুলো ছয় ইঞ্চি ফ্রেমের মধ্যে কোম্পানির ফিটিংস করা থাকবে, এস এস এবং স্টিলের অ্যাক্সেসরিজ দিয়ে ফিটিংস করা থাকবে। তো ভিউয়ার্স, যদি পাশে আরেকটা ডোর দেখায়, এটা হলো লিরা কসমিক্স ডোর, কাঠ কালারের মধ্যে খুবই একটি স্ট্যান্ডার্ড কালার। যদি দেখায়, দেখেন হাতুড়িটা মাশাআল্লাহ খুবই সুন্দর, গর্জিয়াস। এগুলোতে কখনো জং ধরবে না, মরিচা ধরবে না। পাশাপাশি আরেকটা ডিজাইন আছে, যদি আপনাদের একটু দেখাই ভালো করে দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এই ডোরগুলা কিচেন, বারান্দা, ওয়াশরুমে ইউজ করতে পারেন। এই ডোরগুলা, এগুলো কখনো পানিতে কিছু হবে না, মরিচা ধরবে না, জং ধরবে না, গুনে খাবে না। এক সময় মানুষে কাঠের ডোর ইউজ করতো, কারণ কাঠের ডোরে আপনি যতই ভালো মজবুত কাঠ দেন না কেন এক সময় পানিতে পচে যাবে বা ওই পোকায় ধরবে। তো ভিউয়ার্স, এখন আর আগের মতো মানুষে ভুল করে না, এখন ডিজিটাল যুগ, সবাই ভালো মন্দ বোঝে। তো দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের এই ডোরগুলা, দেখেন, দেখলে যে কারো চয়েস হবে।
চৌকাঠ এবং পাল্লা সেম টু সেম কালার হয়ে থাকে, কোনো উনিশ বিশ হওয়ার মতো কোনো সুযোগ নাই। দেখতে পাচ্ছেন আমাদের স্টোরিতে অনেক ডোর আছে, আপনারা চাইলে পঞ্চাশ পিস একশো পিস আমাদের কাছে কোনো ব্যাপার না, আপনারা অর্ডার করলে আপনারা তিন দিনের মধ্যে মাল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন স্টিপের মধ্যে কাঠ কালার, এই ডোরগুলা খুবই চাহিদা বর্তমানে, এখন দেখলে যে কারোই চয়েস হবে এই ডোরগুলা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটু ফুলের মধ্যে যদি দেখাই ডোরগুলো, দেখেন গ্লেজটা কি, দেখেন ডোরগুলার কখনো স্ক্র্যাচ পড়বে না, কালার ডিসকালার হবে না, বাঁকা হবে না। যদি দেখাই দেখেন এখানে অনেকগুলো ডিজাইন আছে। তো ভিউয়ার্স আপনারা চাইলে এই ডোরগুলোর সাথে ফলস ডোরগুলো সেম টু সেম কালারের ডিজাইন ম্যাচিং করে নিতে পারবেন আপনারা। এবং কি চাইলে আপনারা আপনার বাসা বাড়িতে যে টাইলসগুলো করতেছেন টাইলসের সাথে ম্যাচিং করে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন। এবং অনেকে আবার বাসার ফার্নিচারের সাথেও ম্যাচিং করে নেয়। তো এক একজনের রুচি এক এক রকম, এক একজনের চাহিদা এক এক রকম। তো যার যেরকম রুচি, আমাদের এখানে অনেক ডোর আছে, আপনার যেটা চয়েস হবে ওই ডোরগুলা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে নক করলে ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা ওই ডোরগুলো দেওয়ার চেষ্টা করব। তো যদি এই ডোরটা দেখে আপনাদেরকে, এটা হচ্ছে গ্রিন ইকো ডোর মোস্তফা ব্র্যান্ডের মধ্যে। এই ডোরগুলা উড প্লাস্টিক বলা হয়, কাঠ এবং পিভিসি মিক্স করে এই ডোরগুলো তৈরি করা হয়। কোম্পানি পঞ্চাশ বছরের গ্যারান্টি দিয়ে থাকে। এই ডোরটা দেখেন, এটা হচ্ছে কফি কালারের মধ্যে লিরা কসমিক ডোর। তো ভিউয়ার্স তাছাড়াও যদি আপনাদের কোনো ব্র্যান্ডের দরজা আপনাদের চয়েস হয়ে থাকে, আপনারা আমাদেরকে নক করলে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা ওই ডোরগুলো দেওয়ার চেষ্টা করব। আমাদের কাছে এমন কোনো ডোর নাই যে না পাবেন আপনারা। একটা বাড়ি করতে যত ধরনের যত আইটেমের ডোরের প্রয়োজন হয় আমাদের শোরুমে আপনারা ইনশাল্লাহ সকল দরজা আপনারা আমাদের একই শোরুমে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স দেখেন আপনারা। তো এখন আপনাদেরকে যে ডোরটা দেখাবো এইটা হচ্ছে ওরিয়েন্টাল ইকো ডোর, লেখার করা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি আনকমন, খুবই গ্লেজি এই ডোরগুলো লেখার করা। এগুলোর মধ্যে কালার হয়, ডিজাইন হয়, এই ডোরগুলো ছয় ইঞ্চি ফ্রেমের মধ্যে হয়ে থাকে। পাশাপাশি আমাদের কাছে কাঠের দরজা, চৌকাঠ, মেহগনি, গামারি, শিল কড়াই, লোহা কাঠ, যত ধরনের কাঠ আছে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের একই শোরুমে সব ধরনের ডোর পেয়ে যাবেন। তো আপনাদেরকে এই ভিডিওতে সব দরজাগুলো দেখানো সম্ভব না। তো তাছাড়া এই ডোর ক্যাডেটগুলো যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা সকল ব্র্যান্ডের ক্যাডেটগুলো আপনারা পেয়ে যাবেন। যদি বলেন আপনাদের কাস্টমাইজ সাইজ দিতে, তাও আমরা ওইভাবে দিতে পারবো। যদি বলেন যে একটু লোকাল কোম্পানির দিতে, সবারই বাজেট তো আর একরকম না। তাছাড়া অনেকে আছে একটু কম দামের মধ্যে একটু দরজা খোঁজে, তো তাদের জন্য আমাদের এখানে এরকম ব্যবস্থা আছে, একটু বিভিন্ন কোম্পানির আছে একটু নর্মালের মধ্যে। তাছাড়া দেখেন আমরা এখানে আমাদের একটু হচ্ছে একটু কারখানা হিসাবে আর কি এটা।
এটা এখানে আমরা মালগুলা হিট দিয়ে আমরা এখানে সাইজ মতো সাইজ অনুযায়ী করে দিই। এটা হচ্ছে হিট মেশিন, আমরা এখান থেকে আপনাদের কাস্টমাইজ সাইজগুলো এখান থেকে করে দেওয়ার চেষ্টা করি। তো তো ভিউয়ার্স, আপনাদের যেই ডোরটা চয়েস হবে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা ওই ডোরগুলো দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি আর বেশি লম্বা করব না। সমস্ত সাবস্ক্রাইবারদের প্রতি আন্তরিকতা রেখে ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করছি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।